আপনারা ভিডিওতে যার ছবি দেখতে পাচ্ছেন উনি কিন্তু গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং সাবেক কাউন্সিলর ছিলেন। ওনার নামে কিন্তু বেশ কিছু মামলা রয়েছে, হত্যা মামলা রয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু উনি সক্রিয়ভাবে কিন্তু ছাত্রদের উপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন এবং তিনি নিজেও কিন্তু এক ধরনের ক্যাডার। আপনারা জানেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন jahangir alam এবং কি সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে কিন্তু উনি পতনের ওনার পতনের মূল নায়ক কিন্তু আব্দুল্লাহ আল মামুন মন্ডল। তার হাতে কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের হাত করা পড়েছে এবং কি তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি ওনাকে আজকে ওনার যে বেশভূষা ছিল কিন্তু দেখে মনে হচ্ছে উনি একদম ধার্মিক, কিন্তু ওনার ভিতরে ছিল একদমই অন্যরকম। আপনারা ভিডিওতে দেখুন যে এই মামুন মন্ডলে যে এর বেশ সাবেক সাম্প্রতিক ভিডিও, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সাধারণ সম্পাদক jahangir alam এবং সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে কিন্তু উনি একমাত্র আন্দোলন করে ফুঁসিয়ে তুলেছিলেন গাজীপুরের নেতাকর্মীদেরকে এবং কি তার গ্রেপ্তার তাকে গ্রেপ্তার করানোর জন্য জুতা মিছিল করেছে, জারো মিছিল করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওগুলো যদি সাম্প্রতিক, কিন্তু উনি কিন্তু গাজীপুর মহানগর আওয়ামী লীগের একবারে গাজীপুরের রাজনীতিকে এভাবেই কিন্তু নষ্ট করে দিয়েছেন বলে ধারণা করেছিলেন করেন অনেকেই। আপনি দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মীকে নিয়ে কিন্তু জারো মিছিল করেছে শুধুই jahangir আলমের বিরুদ্ধে। আর আজকে তার পতন দেখুন, আজকে উনি হাত করা নিয়ে কিন্তু আজকে পুলিশের হাতে ধরা পড়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে তিনি কিন্তু সক্রিয়ভাবে তিনি কিন্তু ছাত্রদের উপরে নির্বিচার করেছেন। আসলে পরিণতি কখন কার কেমন হয় আসলে বলা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন একসময় কিন্তু গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে পতনের জন্য উনি যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, আর আজকে তিনি পুলিশের হাতে গ্রেপ্তার। আসলে ভাগ্যর নির্মম পরিহাসে মানুষ কখন কি হয় বলা যায় না, কিন্তু গাজীপুরে একমাত্র রাজনীতিতে কোনো উনি উনি কিন্তু বেশ সক্রিয়ভাবে কিন্তু জাহাঙ্গীরকে পতনের জন্য তিনি উনি এই আন্দোলন করেছেন, জাহাঙ্গীরকে গ্রেপ্তারের দাবি জেনেছেন, জাহাঙ্গীরকে দল থেকে বহিষ্কারের দাবি জেনেছেন। একসময় তার বিরুদ্ধে তিনি এরকম জুতা মিছিল করেছেন এবং কি জারো মিছিলও করেছেন এবং কি জাহাঙ্গীরের সাম্প্রতিক যে যে কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দেশের দেশে এবং বিভিন্ন অঞ্চলে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে কিন্তু এই গাজীপুরেও কিন্তু উনি কিন্তু আন্দোলনের ছাত্রদের উপরে বর্বরতা চালিয়েছেন এমনটাই শোনা যাচ্ছে। এবং আন্দোলনের পরে যে গাজীপুরে মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক jahangir alam এবং সিটি কর্পোরেশনের সাবেক মেয়র jahangir alam ছিলেন, তার বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা কিন্তু তার উপরে এই মানুষ সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু তাকে দোষারোপ করছে যে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাড়িটি বাড়িতে উনি অগ্নিসংযোগ করেছে এবং জাহাঙ্গীরকে ধ্বংসের জন্য উনি একমাত্র নায়ক ছিলেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাঙ্গীরের প্রতিচ্ছবি বানিয়ে কিন্তু তাকে জুতা পেটা করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে। এই সবই ছিল এই সাবেক মেয়র, এই সাবেক মেয়রের বিরুদ্ধে কিন্তু উনি কিন্তু একমাত্র আব্দুল্লাহ আল মামুন মন্ডলই কিন্তু এই ধরনের কার্যক্রম করেছেন এবং কি তাকে এবং সম্প্রতি শোনা যাচ্ছে যে অনেকে বলছে, কানাকানি করছে বা বলছে যে জাহাঙ্গীরের উপরে যে উত্তরায় যে হামলা হয়েছিল, হামলা হামলা করা হয়েছিল, এর মাস্টার মাইন্ডও ছিল আবদুল্লাহ আল মামুন। আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু জাহাঙ্গীরের যারা ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু এই ভিডিওটি বিভিন্নভাবে শেয়ার করেছে, তাকে গ্রেপ্তারের ভিডিওগুলো। আসলে ভাগ্য বড় নির্মম পরিহাস।